অনুভব আর বনলতার সম্পর্কের নতুন সমীকরণ। হ্যাঁ, এতদিন আমরা লাজু অনুভবের খুনসুটি, অভিমান, ভালোবাসা এসব দেখেছি। এবার আমরা দেখতে পাবো বনলতার অনুভবের নতুন সম্পর্কের কথা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি লাজু খুব উৎসাহের সাথে অনুভবের হাত ধরে বলতে থাকে, শোনো শোনো, তোমার সাথে একটা কথা আছে, তোমার সাথে না একজনের লাভ হয়ে গেছে। তখন অনুভব বলে, তুমি লাভের কি বোঝো? তখন লাজু বলে, বুঝি বুঝি, আমি অনেক কিছু বুঝি। আর তখন লাজু অনুভবের হাতটা ধরেছিল। তখন অনুভব ওই হাতটার দিকে তাকিয়ে বলে, বোঝো তো বুঝলাম, কিন্তু তাই বলে তুমি পরপুরুষের হাত ধরে থাকবে? যেই লাজু বুঝতে পারে যে সে অনুভবের হাতটা তখনও ধরে আছে, সঙ্গে সঙ্গে সে ছেড়ে দেয় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর অনুভব দরজা দিয়ে লাজুর সে চলে যাওয়া দেখে। আর পিছনে আমরা দেখতে পাই বনলতা খুব রোমান্টিকভাবে খুব ভালোবাসার চোখে অনুভবের দিকে তাকাচ্ছে। তারপরে লাজুর পালিয়ে যাওয়াটা দেখে নিজের মনেই হেসে ফেলে বনলতা। তারপরে লাজু সেখান থেকে গিয়ে নিজের বাড়িতে বান্ধবীর সাথে কথা বলছিল। তখন সেই বান্ধবীটাকে ডেকে লাজু বলতে থাকে, জানিস খিটকেলটার সাথে ময়ূর দিদির ভাব হয়ে গেছে, লাভ হয়ে গেছে রে। তখন তার বান্ধবীটা লাজুকে বলে, খিটকেলের সাথে ময়ূর দিদির লাভ হয়েছে না তোর হয়েছে লাজু? লাজু তখন বলে, আমার কেমন করে হবে? তাহলে কি সত্যি সত্যি অনুভব আর লাজুর প্রেমের সমীকরণটা বদলাচ্ছে? লাজু কি বুঝতে পারছে সে অনুভবের প্রতি দুর্বল হয়ে পড়েছে? কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।